বন্ধুরা, Porshuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি ইনডাইরেক্টলি নন্দিনীকে মেরে ফেলার হুমকি দিয়ে ওখান থেকে চলে যায়। নন্দিনী তার পরিবারকে বলে, তোমরা শুনলে, উনি আমাকে থ্রেট করে গেলেন। ভূমি বলে, উনি নাকি আবার আমাদের বাড়ির কুটুম, সবচাইতে বড় কুটুম। তখনই আয়ুষী বলে, প্লিজ এভাবে পিঞ্চ করে কথা বলবে না। আরাধ্যার মা বলে, ওরা অসম্মান করা ছাড়া আর কি বা জানে, ওরা তো সবসময় জানে শুধু অসম্মান করতে। তটিনী তো ওদের নয়নের মণি, তাই না? জিৎ মুখার্জি বলে, নয়নের মণি হয়েছে তো কি হয়েছে, প্রয়োজন পড়লে ওই নয়নের মণিকেই উপড়ে ফেলবো। জিৎ মুখার্জি কাকাই হয়ে এই ধরনের কথা বলে, যেটা শুনে নন্দিনী তটিনীর মা অবাক হয়ে যায়। এদিকে দেখানো হয় শিবপ্রসাদ বাচ্চাদের নিয়ে শুয়ে আছে, লাট্টু চোখ বন্ধ করে রেখেছে, আর অন্যদিকে পিকো ফোনে গেম খেলছে। তটিনী এসে পিকোকে বকাঝকা করতে থাকে। তটিনী পিকোকে বলে, অনেক রাত হয়েছে পিকো, ফোনটা রাখো, তোমাকে না বলেছি ফোন হাতে নেবে না, তবুও বারবার কেন ফোন চালাও? তখনই শিবপ্রসাদ বলে, আহা, ওকে এভাবে বকছো কেন, কী বা করবে বলো তো, এখনকার যুগে তো খেলাও নেই আর খেলার মাঠও নেই, বাচ্চারা কি করবে? তটিনী বলে, থাক, তুমি আর ওকে প্রশ্রয় দিও না। কি হলো পিকো, ফোন রাখতে পারছো না? দেখতে পাচ্ছ তো তোমার ভাই কত সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, তুমিও ঘুমিয়ে পড়ো। তখনই লাট্টু চোখগুলো গোল গোল করে তটিনীর দিকে তাকায়। লাট্টু তটিনীকে বলে, মাম্মি আমি ঘুমাইনি। তটিনী বলে, তুই ঘুমাসনি তো চোখ বন্ধ করে রেখেছিস কেন? লাট্টু বলে, মাম্মি তুমি আমার কাছে না এলে আমার ঘুমই আসে না। তটিনী বলে, ঢং, আমি আর কাছে না এলে আর ঘুম আসে না, ঘুমো। এবারে তটিনী লাট্টুর মাথায় হাত বোলাতে থাকে। পিকো তার পাকে বলে, পা তুমিও আমার মাথায় হাত বুলিয়ে দাও না। শিবপ্রসাদ তটিনী দুজনেই বাচ্চাদের মাথায় হাত বোলাতে থাকে, বাচ্চারা ঘুমিয়ে পড়ে। তটিনী তখন শিবপ্রসাদ বলে, আচ্ছা আমাদের হাউজিং কমপ্লেক্সে যে মিটিং ডাকা হয়েছে সেটি মিটিংয়ে কি হবে গো? আমাদের যদি এখান থেকে চলে যেতে বলে তখন কি হবে? শিবপ্রসাদ বলে, আইনতভাবে ওরা তো আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে পারে না, তবুও যদি ওরা খুব অশান্তি করে, হয়তো জোর জুলুম করলো, তখন তো বাধ্য হয়ে আমাদেরকে যেতেই হবে, নিজেদের অনেকটা লড়াই করতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, তারপরে না হয় একটা কিছু দেখে অন্য একটা বাড়ির ব্যবস্থা করে এখান থেকে চলে যাব। কিন্তু সেটাও তো অনেক কষ্টসাধ্য ব্যাপার হবে বলো, সেখানে তো ইএমআই দিতে হবে মাসিক তোমার সতেরো হাজার টাকা। তটিনী বলে, সে তো অনেক টাকা, এত টাকা তুমি কোথায় পাবে? শিবপ্রসাদ বলে, সেটা পরে দেখা যাবে, এখন এসব কথা ছাড়ো তো। তটিনী তখন ভেউ ভেউ করে কাঁদতে থাকে। তটিনী বলে, আমি এই বাড়িতে বউ হয়ে এসেছি, এটা আমার নিজের সংসার, সবটা নিজের হাতে গুছিয়েছি। এই পাড়ায় আমার কত চেনা জানা আছে বলো তো, সবার সাথে কত পরিচিত আমার।
এখানে গার্গী বৌদি, মিতা বৌদি, মৃণালদা সবাই আছে, আর আমি সবার সাথে এখানেই থাকতে চাই। এখানে খুব ভালো আছি আমি, তবুও কেন সবাই আমাদেরকে চলে যেতে বলছে? তটিনী খুব কাঁদতে থাকে। তটিনী বলে, আমি এই ঘর, এই সংসার, এই বাড়ি ছাড়া কোথাও যাব না, অন্য কোনো নতুন ফ্ল্যাটের প্রয়োজন নেই আমার। তটিনী কাঁদতে থাকে। শিবপ্রসাদ তটিনীর পাশে গিয়ে বসে। শিবপ্রসাদ বলে, এ বাবা, তুমি আবার এভাবে কাঁদছো কেন? তটিনী বলে, তাছাড়া আর কি করব, সংসারটা তো আমাকেই সামলাতে হয়, তাই না? শিবপ্রসাদ বলে, ঠিকই তো, সংসার সামলাও তুমি আর তোমাকে সামলাই আমি। তটিনী বলে, মানে? শিবপ্রসাদ বলে, মানে বাচ্চারা তো ঘুমিয়েছে, চলো না আমি একটু তোমাকে সামলাই। এই বলে শিবপ্রসাদ তটিনীকে কোলে করে অন্য ঘরে নিয়ে যায়। তখনই পাকা মেয়ে পিকো লাফিয়ে ওঠে। পিকো লাট্টুকে বলে, এই ভাই, এই ভাই ওঠ, ওই দেখ না মাম্মি ফোন রেখে চলে গেছে, দে দে ফোনটা দে। লাট্টু বলে, সে না হয় বুঝলাম, কিন্তু মাম্মি কোথায় গেছে? পিকো বলে, মা ছোট্ট বেবি হয়েছে আর পা মাকে কোলে করে নিয়ে চলে গেছে। লাট্টু বলে, কিন্তু কোথায় গেছে? পিকো বলে, সে আমি কি করে জানবো? লাট্টু বলে, কিন্তু পায়ের বুকে যে ব্যথা। তখনই পিকো বলে, উফ ভাই, তুই এসব কিছু বুঝবি না, আসলে কি বলতো, পা মাম্মিকে ভালোবাসে আর মাম্মিও পাকে ভালোবাসে। কথাটা বলেই পিকো আবারও গেম খেলতে শুরু করে।
এদিকে
দেখানো হয় তটিনী শিবপ্রসাদ রোমাঞ্চে মেতে উঠেছে। তখনই শিবপ্রসাদের নাম্বারে কল আসে। শীতল কল করেছে। শিবপ্রসাদ কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে শীতল বলে, কি হলো, বউয়ের সাথে রোমাঞ্চ করছিলে বুঝি? কি হলো শিবপ্রসাদ, চুপ করে আছো কেন, কথা বলো। শীতলের কথা শুনে শিবপ্রসাদের চোখে মুখে বিরক্তির ছাপ। তটিনী বলে, কে কল করেছে, ফোনটি আমায় দাও। এই বলে তটিনী শিবপ্রসাদের থেকে ফোন নিয়ে নেয়। ফোনের ওপাশ থেকে শীতল বলে, আমি কল করেছি শীতল। তটিনী বলে, আপনি আবারও কল করেছেন, তাও আবার এত রাতে, কি চাইছেন বলুন তো? শীতল বলে, আমি ভীষণ মিস করছি শিবপ্রসাদ গাঙ্গুলিকে, খুব মিস করছি আমি। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে আমি তাকে মিস করি, প্রচণ্ড ভালোবাসি আমি তাকে। কিন্তু আমি শিবপ্রসাদকে মেরে ফেলবো, মেরে ফেলবো। যেমন বাস ডিপোতে অ্যাটাক করা হয়েছিল, ঠিক তেমনি আবারও আক্রমণ করা হবে। আমি ওই শিবপ্রসাদ দিয়ে শেষ করে ফেলবো। তটিনী বলে, আচ্ছা আপনি কে বলুন তো, কে আপনি, কি কাজ করেন আপনি? শীতল বলে, আমাকে তো সবাই অপরাধী বলে, যদিও পুলিশের খাতায় এখনও নাম ওঠেনি। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বুঝে গেছি, ভালোবেসে আমি নষ্ট হয়ে গেছি। এই বলে শীতল ফোন কেটে দেয়। তটিনীর মনটা খারাপ হয়ে যায়। শিবপ্রসাদ তো তটিনীকে বলে, কি হলো? তটিনী বলে, যাই হোক জানো, মেয়েটার জন্য খুব মায়া লাগছে, মেয়েটা তোমায় সত্যিই খুব ভালোবাসে। তখনই শিবপ্রসাদ বলে, ওটা ভালোবাসা নয়, ওটা পাগলামি।
তটিনী বলে, আচ্ছা তুমি কখনো ওকে ভালোবাসোনি? শিবপ্রসাদ বলে, না, আমি শুধু একজনকেই ভালোবাসি, আর সে হলো আমার স্ত্রী তটিনী গাঙ্গুলি। এই বলে শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে। অন্যদিকে শীতল বসে বসে কাঁদতে থাকে। এরপর দেখানো হয় গণেশ চতুর্থীর পুজোর দিনে শীতল পুজো দেয় আর তারপরে তার লোককে বলে, শিবপ্রসাদ গাঙ্গুলির হাউজিং কমপ্লেক্সে গণেশ পুজো হয়, খুব বড় করেই পুজো হয়। সেখানে সোসাইটির সবাই থাকলেও কোনো রকম সুরক্ষার ব্যবস্থা থাকে না, কেউ থাকে না, কোনো পুলিশ কেউ থাকে না। তাই ওখানেই অ্যাটাক করা হবে, শিবপ্রসাদ গাঙ্গুলিকে শেষ করে ফেলা হবে। তার আগে শেষ করে ফেলা হবে তটিনী গাঙ্গুলিকে। শীতল তার মতন করে পরিকল্পনা করতে থাকে। অন্যদিকে শিবপ্রসাদ গাঙ্গুলি ঠিকই বুঝতে পেরেছে এইবার আর প্রত্যেকবারের মতন গণেশ পুজো হবে না, এইবার গণেশ পুজোয় কোনো না কোনো অ্যাটাক হবেই, কোনো না কোনো ঝামেলা অশান্তি হবেই। আর সেই অনুযায়ী বলরাম, সৌরভ, মায়া তারা সবাই মিলে প্ল্যান করতে থাকে কে মণ্ডপের কোথায় অবস্থান করবে। যে করেই হোক শত্রু পক্ষকে আটকাতেই হবে, ক্রিমিনালদের ধরতেই হবে। তখনই শিবপ্রসাদ কল করে বলরামকে বলে, আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে এই পুজোর দিনে কিছু একটা ঝামেলা হবে। বলরাম বলে, তোর মন যখন বলছে তখন সেটা হবেই, তবে কি হতে পারে বলতো? শিবপ্রসাদ বলে, এইবার কোনো মহিলা আক্রমণ করবে শীতল, আমার কলেজে শিখিনি। কথাটা শুনে বলরাম বলে, বলছিস কি? এরপর দেখানো হয় পুজোর দিনে শিবপ্রসাদ গাঙ্গুলি নিজে ঢাক ঢোল বাজায় আর সে সাথে গান গায়। অন্যদিকে তটিনী নাচ করে। নাচ গান হইচই শেষেই সবাই মিলে গণেশের সামনে দাঁড়ায়, সবাই প্রার্থনা করতে থাকে। তখনই গুন্ডারা সেই মণ্ডপে আসে, চারদিক থেকে তটিনীকে ঘিরে ধরে। অন্যদিকে শিবপ্রসাদ গাঙ্গুলি মুখে আবির মেখে নেয়, লাল রঙের আবির, যাতে কেউ তাকে চিনতে না পারে। এরপর দেখানো হয় গুন্ডারা তটিনীর মুখে রং ছুড়ে দেয় আর তটিনী চোখ বন্ধ করে নেয়, তার চোখে জ্বালা পড়া শুরু হয়। অন্যদিকে শিবপ্রসাদ মুখে রং মেখে গুন্ডাদের সাথে মারপিট করে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।